তো গাইস আজকে আমি আমার ফেভারিট ড্রেস সামুরাই বান্ডিল পরে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি M10 max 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 এনে বার করবো পিছন দিয়ে ভ্যাক্স ভ্যাক্স ভ্যাক্স। তার আগে আমাকে পুরো হাগিয়ে দিয়েছি, কিন্তু গাইস পাপা কি পড়ি কিম ডট জাসমিন একাই মেরে দেবে 1v2, কারণ গাইস ও pro player ultra game pro max দিল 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 পুরো হেগে দিল। কে হাগলো আর সেটা বলছি না, নাহলে নিজেরই বেঁচে যেতে হবে টিমের। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস আমি একটা দুটো এনিমিকে মেরে না কখনো ভাওখানে আরে ইসকে আসি আসি আসি, আরে ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, দেখেছো গাইস আমি শুধু লাল লাল মেরেছি, পুরো লাল লাল, কোনো হলুদ শটই মারি দেখেছো তো, এটাও তো লাল লাল মারলাম।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
বাট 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 আমাদের কিম কং হেগে দিচ্ছে, সেটা বড় কথা না, মানে নক হয়ে গেছে মুহূর্তে গাইস পুরো ম্যাচটাই আমার হাতের উপরে, ঠিক আছে। ওরা ফার্স্ট রাউন্ডটা জিতে গেছে, কিন্তু সেকেন্ড রাউন্ডটা আমরা জিততে দিতে পারি না।
अच्छा।
সেকেন্ড রাউন্ডটা নিয়ে 1-1 কন্ডিশনটা করতে হবে, আমাকে টিকসই বাজিয়ে রাখতে হবে। বাট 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 ও আছে গাইস নিচে, আমি আছি উপরে, আমি যদি নিচে নামি পুরো খুপড়ি উড়িয়ে দেবে, উড়িয়ে দেবে, কিন্তু দেখে শুনে নামতে হবে। ইসকে আসি আসি একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে নেমেছি। এখন গাইস আমার 6 বেশি বেলা M10 M10 ইসকে আসি আসি খুপড়ি খুল গিয়া গাইস। এগুলো তো বলতে স্ক্যাম করকে মারনা হামসে কোই শিখে বাবু ভাইয়া, স্ক্যাম করকে মারনা, সেটা বড় কথা না, কেউ আবার স্ক্যামার বলবে না, ওটা স্ক্যাম করে মারিয়ে হালকা ড্র্যাক করেছি, হেড লেগে গেছে, কিংবা টুকাতে লেগেছে আমি নিজেও জানি না, সেটা না। এখন গাইস দেখতে পাইতেছো আমার হাতে আছে থোবড়া, কিন্তু কিম কং আমার পিছনে পড়ে আছে, আমার পিছন পিছন যাচ্ছে আমাকে পার্টনারশিপ দেওয়ার জন্য। বাট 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 ওকে তো আমি বলিকা বাকরা বানাবো, ওকে বলিকা বাকরা বানিয়ে আমি কিল করবো। আমি জানি তুমি জানো, হ্যাঁ কিম কং জানে না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে গাইস দেখিয়ে পেতেছো আমার হাতে আছে MP5, না না এটা MP5 না, এটা হচ্ছে গাইস MP40, sorry MP40, ঠিক আছে। এই কিং কংকে টোপ বানিয়ে দিচ্ছি এখন, ইসকে অ্যাসি কি দ্যাসি ভ্যাসি ক্যাসি, আরে ভাই ভাই মারিস না মারিস না মারিস না, টোপ বানিয়েছিলাম রে ভাই কিং কংকে।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
ভাই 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 কিং কংও গেল, ও গেল, বাট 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 এ ভাই বিপ্রজিৎ ঢুকে গেছে আমার সামনে, প্লেয়ারটার নাম গাইস বিপ্রজিৎ, যে তানিয়া নাম নিয়ে এসেছে, ঠিক আছে। ইসকে অ্যাসি কি দ্যাসি ওয়াল মল লাগিয়ে দিই, ঠিক আছে গাইস, কেউ আর বলবে না ওয়াল মল লাগিয়ে প্যাক ম্যাক করছি, ঠিক আছে। বাট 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 ইসকে অ্যাসি কি দ্যাসি আবার দিল। আরে ভাই কতবার রিভাইভ দিচ্ছে ভাই, আমি ভাই বলেছিলাম ওদের রিভাইভ দিতে না, ঠিক আছে, রিভাইভ not allow আমি বলেছিলাম, তারপরে ভাই রিভাইভ দিচ্ছে, কি বলবো ভাই, কত বড় প্রো প্লেয়ার আলট্রা প্রো ম্যাক্স। আমি বলেছিলাম কাস্টমার রিভাইভ অ্যালাউ নেই ভাই, কি বলবো এদের আর ছাড়ো সেটা না। এখন গাইস দেখতে পেয়েছো আমি পিছন পিছন দিয়ে যাচ্ছি, কিছু করার নেই আমার হাতে, কারণ আমার গাইস আমার এনিমিকে দেখলে কখনো ফাটে না, ফেটে হাতে চলে আসে। এখন গাইস দেখতে পেয়েছো আমার হাতে M10 নিয়ে রাশ দিচ্ছি, ফুল ড্যামেজ, বাট বাট একটা এনিমির গুলি লাগছে না ভাই, একটা গানের গুলি লাগছে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
এখন গাইস স্যাক স্যাক করে জোন চাচ্ছে, আর স্যাক স্যাক করে আমার স্পিডটা কেটে আমি মরে গেছি, এলিমিনেট। হ্যাঁ গাইস তোমরা অনেকেই ভাবছো ওই কিম কং জাসমিন নুবরাগিরি করছে কেন, নুবরাদের মতন খেলছে কেন, আগে আগে মরে যাচ্ছে, এটা ভাবছো আমি জানি। বাট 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 ওর গাইস পিন হাই হচ্ছে, প্রচুর পিন হাই হচ্ছে, তার সঙ্গে নেট প্রবলেম হচ্ছে, ঠিক আছে, তাই এরকম করে খেলছে। কারণ গাইস ও আমার মতনই খেলে, পুরো সেম সেম, আমার থেকে ভালো খেলে, সেটা ম্যাটার করছে না, ম্যাটার করছে গাইস ওর নেটটা প্রচুর প্রবলেম দিচ্ছে, তাই আমি ঠিক করে খেলতে পারছি না। বাট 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 ডিমালটা তো ভাই কুত্তার মতন আমাকে তাড়া করছে ভাই, জোন আসছে গাইস, তারপরেও আমাকে মারার জন্য ধান্দা করছে, এলিমিনেট হয়েছে কিন্তু বাট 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 আমিও এলিমিনেট, কারণ ওয়াল প্যাক করে রেখেছে, দেখতে পাচ্ছ তো, ওয়াল প্যাক করে রাখছে, আটকে দিচ্ছে, পুরো জোন ঘুরে আসছে, ঠিক আছে, কীভাবে মারটা দিচ্ছে আমাকে ধারণার বাইরে। ওদের গাইস 4 রাউন্ড অলরেডি হতে যাচ্ছে, এই দিল এই দিল, অ্যাসি কি ত্যাসি পুরো খুপড়ি উড়িয়ে দিল, সামনে একজন পিছনে একজন, আর কিম কং জাসমিনের নেট প্রবলেম।
আমি কি করে খেলি বলো গাইস? ওদের 4 রাউন্ড আমাদের 1 রাউন্ড, কি করে জিতবো সেটা না। এখন গাইস দেখে পাচ্ছ ওই পারে ঢুকে গেছে, কেউ আমাকে বলবে না স্ক্যামার ম্যামার, আমি উপরে উপরে উড়ে আছি, আমি সত্যি উপরে আছি। এখন গাইস ওরা পুরো জোনের সাথে আসছে, তার সঙ্গে দুজন দুদিকে দিয়ে, সেটা ম্যাটার করছে না, এখন ম্যাটার করছে পুরো জিতা।
रहा नहीं जाता।
কি ভাই জিতবো আমি তোমাদের বলছি, ঠিক আছে? ইসকে আসি কিন্তু আসি, এইভাবে নামবো, এই দেখো এইবার টোপ করবো, টোপ করে মারবো। ইসকে আসি কিন্তু আসি, বিপ্রজিৎ কি মারো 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 মারো, কিল নাও কিল নাও কিল নাও, কিল মামা কিল মামা, আয় আবার আমসে লেখা পাঙ্গা। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য আছে গুয়ের পরে গুয়ের নিউজ, মানে গুডের পরে গুডের নিউজ। হ্যাঁ, তোমরা যদি এখন আমার ফ্রেন্ড লিস্টে আসতে চাও বা আমাদের ব্ল্যাক হার্ট গিল্ডে আসতে চাও, ঠিক আছে, আমাদের গিল্ডে এখন আসতে পারো। আমাদের গিল্ডের এখন গাইস সবার গ্রিন গ্রিন ব্যানার আফতার হয়ে গেছে, যেটা গিল্ড টোকেন দিয়ে নিতে হবে। 300 300 600 টোকেনের ব্যানার আফতারটা নিয়ে নিও যদি আমাদের গিল্ডে আসতে চাও।
हाय हाय, इतना सुकून।
আর গিল্ডের জন্য আমি একটা নতুন একটা ভিডিও আপলোড করবো আমাদের গিল্ডের সব মেম্বারদের জন্য। এই ধরে রাখো নতুন ইয়ার্সে, মানে 2024-এর নতুন বছরে আমি নতুন একটা আমাদের গিল্ডের জন্য ভিডিও আপলোড করবো, ফুল মেম্বারের ডিটেলস দেবো সবার সবার। আর তোমরা যদি আমাদের গিল্ডে অ্যাড হতে চাও, আমাকে মেল বক্সে বা কমেন্ট বক্সে আমাকে মেসেজ দিও, আমি সঙ্গে সঙ্গে আমাদের গিল্ডে অ্যাড করে নেবো। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস ওদের বলেছিলাম গাইস আমি রিভাইভ অ্যালাউ নেই ভাই, তারপরও গাইস রিভাইভের পর রিভাইভ দিচ্ছি। এবার কেউ বলবে না আমি স্ক্যামার, আমি ক্যাম্প করে খেলছি, আমি নুবরাদের গিরি করছি, ঠিক আছে গাইস? কারণ ওরা যেরকম, যে যেরকম তার সাথে ঠিক সেরকমই করতে হবে গাইস। এখন আমি দরজার সামনে ওয়াল মল প্যাক করে দেবো, জোনে মনে আটকে দেবো, এবার বস খেলা যা হবে দেখা যাবে। জয় হর হর বজরং বলি, জয় শ্রীরাম। সেটা বড় কথা না। ইসকে ऐसी की तैसी ভ্যাসি আজা আ গিয়া বাবু হামারা সোয়াগ লেকে, সেটা বড় কথা না। আমি থোবড়া দিয়ে পুরো হলুদ হলুদ মেরে এইট সেম টেন দিয়ে ওভার করে দিই, সেটা বড় কথা না। বড় কথা গাইস এখন ফুল টু আমি আম্বার আম্বুজা সিমেন্ট বালা ওয়াল লাগিয়েছি দেয়ালের মধ্যে, ইসকে ऐसी की तैसी আয়া বাড়া মাজনু হামসে লেগা পাঙ্গা। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য একটা ব্যাডের পরে ব্যাডের নিউজ আছে, ঠিক আছে, সেটা বড় কথা না। এইটাই হচ্ছে আমার guys last video, last long video guys এটাই। এরপরে আর কোনো লং ভিডিও আসবে না তোমাদের কাছে, লং কি কোনো শর্ট ভিডিও আসবে না, জাস্ট এই বছরটার জন্য। কি ভাবলে আমি ভিডিও দেওয়া, আপলোড দেওয়া, তোমাদের এন্টারটেনমেন্ট খুশি করা বন্ধ করে দেবো, সেটা তো আমি হতেই দেবো না। তোমাদের স্মাইল তো আমি বন্ধ হতেই দেবো না। বাট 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 এই ইয়ারের জন্য এটা লাস্ট লং ভিডিও, ঠিক আছে? শর্ট ভিডিও খুচরো খাচরা দেবো এই ইয়ারে, আবার নেক্সট ইয়ার থেকে আমি লং ভিডিও শর্টস ভিডিও দেওয়া আবার স্টার্ট করবো, ঠিক আছে? সেটা হ্যাঁ গাইস, এখন জাসমিন দেখতে পাচ্ছ পুরোই গেম কেটে দিচ্ছে রাগের মাথায়, ঠিক আছে? সেটা বড় কথা না, ওর যা পিন হাই দিচ্ছে ওইভাবে খেলা থেকেও নিজের বেজ্জাতি হচ্ছে, ঠিক আছে? তাই রাগের মাথায় পুরো গেমই কেটে দিচ্ছে, গেম মেম উড়িয়ে দিচ্ছে এই মুহূর্তে ওর পুরো পিন হাইয়ের জন্য, সেটা বড় কথা না। এখন গাইস আমার উপরে পুরো চাপ পড়ে গেছে, দুজন দুদিক দিয়ে ওরা ধরো আমাকে হাগানোর ট্রাই করবে।
और अभी तो रुको, climax अभी बाकी है।
এখন গাইস 1v2, পুরো 1v2, আর দুটো প্লেয়ারই অনেক ভালো খেলে, দেখতে পাচ্ছ অলরেডি 4টে রাউন্ড জিতে গেছে, অনেক সত্যিই ওরা ভালো খেলছে। আর আমি একা আছি, বাট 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 আমি কি নোবরা নাকি? হ্যাঁ, হামসে লাগা পাঙ্গা, কিসি কে আগে ঝুঁকে নেই সালা, সেটা বড় কথা না। হ্যাঁ বড় কথা হচ্ছে গাইস এখন বিপ্রজিৎ আছে, মানে তানিয়া ম্যাডামজি, তানিয়া নাম রেখেছে এখন নতুন আইডিতে একটা মেয়ের নাম রেখেছে। এরকম স্ক্যামারদের গাইস উড়াধুরা কেলানো উচিত, ছেলে হয়ে গাইস মেয়েদের নাম রাখছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে গাইস M10 guys আমার ম্যাক্স M10-এর সাথে টিকতে পারবে। আর হ্যাঁ গাইস, তোমরা যদি নিজেদের প্রো প্লেয়ার ভাবো তাহলে আমার সাথে একটা castome খেলে দেখতে পারো, ঠিক আছে? আমি castome খেলবো গাইস 1 vs 6, 1 vs 4 আর 1 vs 2, ঠিক আছে গাইস? যদি কেউ এরকম টুর্নামেন্ট নিতে চাও আমার সাথে তাহলে খেলতে পারো, ঠিক আছে? আর খেলার আগে আমাকে কমেন্ট বক্সে বলো, আমি নিজের পার্সোনাল আইডিটা পাঠিয়ে দেবো তোমাদের। সেটা বড় কথা না, castome যদি যেত তাহলে বেশি না গাইস 1000 রিডিম পাবে, ঠিক আছে? আর হ্যাঁ গাইস, তোমরা আমাকে একটু বেশি প্রো প্লেয়ার ভাবছো না, তোমরা ছজন মিলে আমাকে কুত্তার মতন ফেলে মারবে, আমি সেটা দেখবো।
আবার হাজারের রিমটাও দিয়ে দেবো। আয়া বাড়া, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস আমার কাছে থাকবে ছজন আর তুমি থাকবে একা। খেললে বলো তাহলে আমি বানাবো কাস্টম, আর আমি আমার কাস্টম কখনো আমি ওয়েস্ট করি না, ঠিক আছে। আর যদি কেউ আমাকে সস্তার মাল বস্তায় ভরে খেলাতে চাও ফ্রির কাস্টম, তাহলে আমি খেলতে পারি ফ্রেন্ডলিভাবে, এমনি 1 versus 1, 2 versus 2 এমনি ফ্রেন্ডলি খেলবো, এমনি নট. আর যদি কেউ টুর্নামেন্ট খেলতে চাও তাহলে বলতে পারো আমি 1 versus 2 বা 2 versus 2 খেলবো, বা হাজার রিডিং দিয়ে ওরা সিরিজ টুর্নামেন্ট, এমনি মজা করছি না। এমনি যদি কেউ টুর্নামেন্ট খেলতে চাও আমাকে কমেন্ট করো, 2v2 বা 4v4 squad v squad বা 1 versus 1 আমার সাথে কেউ খেলতে চাইলে টুর্নামেন্টে আমার কমেন্ট করো, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে গাইস আমি হ্যাকার গাইস, এই হ্যাকার। আরে গাইস এই দেখো, কখনো নিজেকে ছোট ভাববে না, ঠিক আছে, সবসময় বড়ই ভাববে। মানে ওটা আমাদের গিল্ডের প্লেয়ার ছিল বলে আমি ছেড়ে দিয়েছিলাম, মানে একটু স্যাক্রিফাইস করে নিয়েছিলাম। বাট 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 কে জানে M10-এর এমও আর তার সঙ্গে M10-এর একটা এমও ওর গায়ে লাগে, সেটা বড় কথা না। গাইস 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 দেখতে পাচ্ছ এইভাবে এম লাগাতে হয়, এইভাবে এম লাগাতে হয়। বাট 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 আরে গাইস আমাদের গিল্ডের প্লেয়ার আমাকে এইভাবে কুত্তার মতন ফেলে মারছে গাইস। इसके ऐसी की तैसी, अरे गद्दारी करेगा तू, गद्दारी करेगा हमारे साथ, तुझको मैं भाड़ा करके आ रहा हूँ, तू गद्दारी करेगा। কি বলবো গাইস, গিল্ডের প্লেয়ারও আমাকে কীভাবে মারছে অফিস সাইড হয়ে, মানে কাউকে গাইস অফিস সাইডে পাঠিয়ে দিল, সে আমাকে কুত্তার মতন ফেলে মারছে গাইস। 2 মিনিট আমার সাথে ধোকাধারি করছে সে, ও জানে না ও আমার গিল্ডে আছে, তারপর আমাকে কুত্তার মতন ফেলে মারবে। কিন্তু কাস্টমারদের ওটাই নিয়ম, কুত্তার মতন ফেলে মারা। আর হ্যাঁ গাইস, আমাদের 2023 শেষ, 2024 কামিং সুন, সেটা বড় কথা না। হ্যাঁ বড় কথা হচ্ছে গাইস আমাকে happy new year, happy new year wish দিয়ে পুরো মেসেজ বুঝিয়ে ভরে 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 সবাই কমেন্টে ভরে ভরে দিও না, ঠিক আছে। যদি আমাকে সবাই এমনি ভালোবাসো, ঠিক আছে, আমি জানি, বাট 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 সবাই যদি হ্যাপি নিউ ইয়ার বলতেই চাও তাহলে 500 টাকা দিয়ে আমাকে হ্যাপি নিউ ইয়ার বলতে পারো, তাহলে আমার সত্যি দিনটা পুরো হ্যাপি হ্যাপি যাবে, ঠিক আছে। 500 টাকা দিয়ে দিও ফোনপেতে বা এমনিতে, তাহলে আমার পুরো দিনটা হ্যাপি হ্যাপি যাবে, সারাদিন ভালো মন্দ খেয়ে কেটে যাবে ওই টাকা দিয়ে। সেটা না, সেটা না গাইস, দেখতেই পাচ্ছ বিপরীত কোথা কোথা দিয়ে ঢুকে যাচ্ছে। বাট বাট গাট গাইস, এটা আমার লাস্ট রাউন্ড, ঠিক আছে। ওদের এই রাউন্ডটা জিততে দেওয়া যাবে না, নাহলে আমার ফেটে হাতে চলে আসবে যদি 6-6 হয়ে যায়। এখন গাইস 6-5 ওদের হারাতে হবে, পুরো হাগাতে হবে, সেটা বড় কথা না। হ্যাঁ বড় কথা হচ্ছে গাইস, দেখতেই পেয়েছো তোমরা ভাবছো আমি নুবড়াগিরি করছি, জোনের সাথে যাচ্ছি গাইস, কারণ গাইস আমার কখনো এনিমিকে দেখলে ফাটে না, তার সঙ্গে একজন নেই গাইস, দুজন আছে পাক্কা আমার সামনে, সেটা বড় কথা না। এখন গাইস আমার পুরো ভেটে হাঁটতে চলে এসেছে গাইস, পুরো হার্টবিট বাড়ছে গাইস, দেখতে পাচ্ছ একটাকে হাগিয়েছি। ইসকে আজকে দেখছি ভাই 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 কি ভাই চুম্মা শটটা পুরো হেড শটটা লাগলো ভাই। আর আমি গাইস আমি হ্যাকার হ্যাকার, কেউ যদি আমার সাথে কাস্টম খেলো কমেন্ট বক্সে করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, চারটি ফাড়কে চারটি ফাড়কে।